কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সওয়াব, আপনি ইফতার করানোর কারণে আপনার আমলনামায় ওই সওয়াব আল্লাহ ঢুকায় দিবেন। পড়েন সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, নবী আমরা গরিব মানুষ, ইফতারি খাওয়ানোর পয়সা নাই। আল্লাহর হাবিব বললেন, ওয়ালাউ বিমাজকাতি লাবান, এক ঢোক দুধ, ওয়ালাউ বিতামরা, একটাও খেজুর, ওয়ালাউ বিশারবাতিমা, এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও, তারপরে ওই সওয়াব তোমার আমলনামায় দিবে কে?
একজন সিয়াম পালনকারী ব্যক্তি তিনি নখ, চুল ইত্যাদি কাটতে পারবেন কিনা, শেভ হতে পারবেন কিনা, তিনি নাভির নিচের পশম ইত্যাদি কাটতে পারবেন কিনা বা চাঁচতে পারবেন কিনা, এ বিষয়ে আমরা অনেকেই জানতে চাই। সিয়ামরত অবস্থায় এই কাজগুলো করলে আমাদের সিয়াম ভঙ্গ হবে কিনা বা সিয়ামের কোনো ক্ষতি হবে কিনা, সিয়ামের জন্য এটি ক্ষতিকর হবে কিনা, পুরো বিষয়টিকে আমরা সামনে রেখে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এর আগে সুনান নাসাইয়ের একটি বর্ণনায় কোনো একটা পর্বে উল্লেখ করেছিলাম যে সিয়াম ভঙ্গের বিষয়টি আসলে নির্ভর করে শরীরে কোনো কিছু প্রবেশ হলো কিনা, পেটে পাকস্থলীতে কোনো কিছু গেল কিনা, খাদ্যের কাজ হলো কিনা, এর উপরে সিয়াম ভঙ্গের বিষয়টি নির্ভর করে। শুধুমাত্র বীর্যপাতের বিষয়টি এক্সেপশনাল। কোনো কিছু বের হলে অজু ভঙ্গ হয়, আর কোনো কিছু প্রবেশ করলে রোজা ভঙ্গ হয়। বীর্যপাতের বিষয়টি এক্সেপশনাল, ভিন্ন, ব্যতিক্রম, যে তার ফলে রোজা ভঙ্গ হয়। আমরা দেখি নখ, চুল ইত্যাদি কাটলে বা শেভ হলে অথবা আপনার নাভির নিচের কোনো পশম ইত্যাদি যদি কেউ কেটে থাকেন বা চেঁচে থাকেন, তাহলে এগুলো শরীরে কোনো কিছুকে প্রবেশ করায় না, যার কারণে এগুলো সিয়াম ভঙ্গ হওয়ার কোনো কারণ হতে পারে না। এর বাইরেও সুস্পষ্টভাবে এ বিষয়ে ফতোয়া দেখতে পাই আমরা অনেক বড় বড় বিজ্ঞ ফকিগণ এবং মুফতিগণ সারা পৃথিবীতে ফতোয়া দিয়েছেন। তার ভিতরে সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রহমাহুল্লাহ তিনি ফতোয়া দিয়েছেন যে চুল, নখ ইত্যাদি কাটলে সিয়াম ভঙ্গ হবে না। দাড়ি শেভ করা এটা এমনিতে হারাম কাজ, কোনো মুসলমানের জন্য জায়েজ নাই, সেটা রমজান মাসেও না, রমজানের বাইরেও না। তবে যদি কেউ করেন এর ফলে তার সিয়াম ভঙ্গ হবে না। নাভির নিচের পশম ইত্যাদি, শরীরের অবাঞ্ছিত লোম, এগুলো যদি আমরা কোনোভাবে রিমুভ করি, কাটি বা চাঁচি, তাহলে সেক্ষেত্রে এটাও আমাদের সিয়াম ভঙ্গের কোনো কারণ হবে না। একই ফতোয়া কাতার ভিত্তিক ওয়েবসাইট, ফতোয়ার website Islam web dot com এর মুফতিগণ তাদের বোর্ড ফতোয়া দিয়েছেন এবং সৌদি আরবের লাজনা দায়েমা বা ফতোয়া বিষয়ক স্থায়ী কমিটি, সর্বোচ্চ স্থায়ী কমিটি ফতোয়া বিষয়ক, সেখানে পুরো কমিটির ফতোয়া রয়েছে বিষয় যেগুলো সিয়াম ভঙ্গের কোনো কারণ থাকবে না। অতএব আসুন আমরা জেনে নিই যে সিয়ামরত অবস্থায় রমজানে বা অন্য কোনো সময় আমরা যদি হাতের বা পায়ের নখ কাটি বা চুল কাটি অথবা চাঁচি, তাহলে এর কোনোটি আমাদের সিয়ামের জন্য কোনো প্রকার ক্ষতিকর হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সিয়াম সম্পর্কিত মাসাইলকে জানার তৌফিক দান করুন।
রমজান মাসে কোন আমলগুলো বেশি করা উচিত? রমজান মাসের আমল নিয়ে ইনশাআল্লাহ বিদিন আমরা একটা আলোচনা উপহার দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। রমজানের স্পেশাল বিশটি আমল আছে। সিয়াম পালন করা রমজানের সবচেয়ে বড় আমল, এর পাশাপাশি কোরআন তেলাওয়াত করা রমজানের আমল, দান সদকা করা রমজানের আমল এবং ওমরা করা এটা রমজানের আমল, মিসওয়াক করা রোজা রেখে সেটা রমজানের আমল, সাধারণ যে কোনো ভালো কাজ একটু বিশেষ গুরুত্বের সাথে করা রমজানের আমল, মিথ্যা, প্রতারণা এবং অসততা, অসাধুতা এগুলো পরিহার করা রমজানের আমল, ইফতার করা রমজান আমল, সাহরি করা রমজানের আমল এবং অন্যকে ইফতার করানোটা রমজানের আমল। এরকম রমজানের প্রায় বিশটি স্পেশাল আমল আছে, সেটা নিয়ে আমরা ইনশাআল্লাহ একটা ভিডিও উপহার দেবো। ইতিমধ্যে অনেক ভিডিও আমাদের আছে, পুরাতন ভিডিও রমজান মাসের বিশটি স্পেশাল আমল নামে, সেগুলো আপনি দেখে নিতে পারেন।
রোজার মাসে শুটকি খাওয়া যাবে কিনা এ বিষয়ে ইসলাম কি বলে? রোজার মাসে শুটকি শুটকি দিয়ে সেহরি খাওয়া যাবে এবং রাতের খাবার খাওয়া যাবে, এবং রোজার বাহিরেও শুটকি দিয়ে অন্যান্য খাবার খাওয়া যাবে, সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার খাওয়া যাবে। শুটকি এটা পচা নয় এবং এটা বৈধ, যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসের মধ্যে সাহাবারা একটি হাদিসের মধ্যে এসেছে, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা একটা মাছ পেয়েছিলেন, সেই মাছটা তারা অনেক বড় হওয়ার কারণে খেয়ে শেষ করতে পারে না, রোদে শুকিয়ে তারা কয়েকদিন লাগিয়ে এটা খেয়েছে, এমন একটা রাওয়ায়াত হাদিসের মধ্যে এসেছে। এটার উপর ভিত্তি করে ওলামা একরাম বলেন শুটকি খাওয়া বৈধ আছে।
রমজানের প্রথম দশ দিন পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক হাজার বার। রমজানের দ্বিতীয় দশ দিন পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এক হাজার বার। দশ দিনের যে কোনো সময় পড়লেই হবে। রমজানের তৃতীয় দশ দিন পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস।
সূরা কাউসার পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিলে যে কেউ আপনার বাধ্য হয়ে যাবে। এটা পবিত্র কোরআনুল কারীমের একটি সূরা। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ছোট্ট একটি সূরা হচ্ছে সূরাতুল কাউসার। অনেক সময় আমাদের স্বামী আমাদের কথা শোনে না, অনেক সময় কিছু মায়েরা, কিছু বোনেরা আমাদেরকে ফোন দিয়ে থাকেন, হুজুর আমার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়েছে, আমার স্বামী বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে থাকে। অনেক সময় প্রবাসী ভাইরা আছেন, তারা বলেন আমার স্ত্রী আমার কথা শোনে না, আমার স্ত্রী আমার টাকা নিয়ে ফুর্তি করে, অন্যদের ছেলেদের সাথে কথা বলে, কিন্তু সে আমার কোনো কথা শোনে না। এই বিভিন্নভাবে যদি তারা অন্যভাবে চলে যায়, তাহলে স্ত্রীকে বাধ্য করার জন্য অথবা স্বামীকে বাধ্য করার জন্য এই চমৎকার একটি আমল যদি আপনি করতে পারেন। আমি আপনাদেরকে জানিয়ে দিব এই নিয়মটা কিভাবে করবেন। আবার অনেক সময় সন্তান কথা শোনে না, অফিসের বস শুধু আপনার উপর অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, যার কারণে আপনি কঠিন বিপদের ভিতরে পড়ে আছেন। যদি আপনি এই আমলটা করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে সুন্দর একটা ফলাফল আসবে। একুশ দিন এই আমলটা করবেন।